আপনাদের জন্য কতগুলা বিপুল নিয়ে আসছি আমরা, এক একটা এক এক রকম ডিজাইন করছি, কোনোটার কালার করছি। আমরা জাস্ট আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ কালার কম্বিনেশনের এই বিপুলগুলো আমাদের কাছে আসছে। হ্যাঁ, আমি একটা কালার আপনাদেরকে খুলে দেখাই, আপনার আপনার পছন্দ হবেই হবে এরকম কিছু ডিজাইন আমরা বিপুলের মধ্যে করছি। তো বিপুলের ব্যাপক পরিমাণে কালার কম্বিনেশন আসছে। যারা বিপুলটা পছন্দ করেন, হ্যাঁ, তারা যে দ্রুত দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে, দ্রুত যোগাযোগ করবেন। দেখেন আমি জাস্ট এই কালারটা দেখাই, বক্স থেকে বের করে শুধু আপনাদেরকে একটা কালার কম্বিনেশন দেখাই যে কি পরিমাণ সুন্দর এই কালার কম্বিনেশনগুলো দেখেন, মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আপনি খেয়াল করলেই দেখবেন কি পরিমাণ সুন্দর হয়েছে, নিচের কাজের থেকে শুরু করে। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ, মানে দেখার মতো এক একটা ডিজাইন। হ্যাঁ, দেখার মতো, ইউজ করার মতো এক একটা প্রোডাক্ট, কোয়ালিটি, ফিনিশিং সব কিছু আলহামদুলিল্লাহ বেটার বেটার কোয়ালিটি। দেখেন কি সুন্দর হয়েছে প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি। তো এটার মধ্যে যদি ভাইয়া বলেন যে ভাইয়া কালার আছে নাকি, এটার মধ্যে ব্ল্যাক আছে, এটার মধ্যে আপনার এই কালারটা আছে, এটার মধ্যে আপনার এই কালারটা আছে, ঠিক আছে, চারটা কালার কিন্তু এটার মধ্যে আছে। এরপর আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এখান থেকে যেমন এই একটা কালার, মানে এগুলো ভাই চোখে লাগার মতো কালার, চোখে লাগার মতো, আর মানে ফিনিশিং, মানে কোয়ালিটি, মানে সব কিছু আলহামদুলিল্লাহ একশো একশো। দেখেন এই একটা ডিজাইন মাশাআল্লাহ, চোখে মানে দেখার মতো, চোখে পড়ার মতো এক একটা ডিজাইন, কালার কম্বিনেশন সব কিছু আলহামদুলিল্লাহ better better collection, better better collection. শুধু নিয়ে নে ফেলবেন, শুধু নিয়ে ফেলবেন, প্রোডাক্ট পাওয়ার সাথে সাথে কি করবেন, শুধু নিয়ে ফেলবেন। দেখেন কি পরিমাণে কোয়ালিটি হয়েছে। তো এটার মধ্যে যদি কালার দেখাই, একটা কালার, হ্যাঁ, তারপর হচ্ছে এই একটা কালার, এই একটা কালার, তো এর মধ্যেও আমরা চারটা কালার করছি। এরপর আরও যদি দেখাই, এর মধ্যে প্রচুর ডিজাইন, যেমন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, হুম, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপরে এরকম বহু ডিজাইন আছে। আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপ করেন, আমি আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই দেবো এবং প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তোলা আছে।